Merhaba arkadaşlar.
Like আজকে আমি যাচ্ছি হচ্ছে হেউন্দে বিচ। হেউন্দে বিচ আসলে বুসানে অনেক পরিচিত। বুসানে অনেকগুলো বিচ আছে, তার মধ্যে হেউন্দে হচ্ছে অন্যতম।
অনেকে চিন্তা করে যে কাউসারে কোরিয়া আছে, কাউসারের কাছে অনেক টাকা। সত্যি বলতে আমার কাছে এখন এই চুলগুলো ছাড়া কিছুই নাই। চুল ছাড়া আমি আসলে দেউলিয়া। হিয়ন্দে যাওয়ার জন্য শুরুতে আমাকে যেতে হবে হচ্ছে মেট্রো স্টেশনে। অ্যান্ড এটা হচ্ছে টপ টেন। কোরিয়াতে টপ টেন আসলে খুব ভালো ব্র্যান্ড কাপড়ের। ছেলে এবং মেয়ে উভয়ের জন্য খুব ভালো কাপড় পাওয়া যায়। বাংলাদেশি মুদির দোকান সেভেন ইলেভেন। বিশ্বাস করেন রাসেল ভাই, কোরিয়াতে শব্দ দূষণকারী একমাত্র কারণ হচ্ছে এই হোন্ডার চালকরা। কোরিয়ার শান্তি এখন ওদের হাতে। যদি তোর ডাক না শুনে কেউ আসে তবে একলা চলো রে। এই বাণী মাথায় নিয়ে ক্যাংসাং এর দিকে হাঁটা শুরু করলাম, কজ ক্যাংসাং স্টেশন আমাকে যেতে হবে হিয়ন্দে যাওয়ার জন্য। এটা হচ্ছে ক্যাংসাং ইউনিভার্সিটির আশেপাশে। অ্যান্ড যদি কেউ কোরিয়াতে আসে ক্যাংসাং ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তারা আসলে দেখতে পাবে। আমি গোপন চার দেওয়ালে বন্দি। এখন আমি আছি হচ্ছে ক্যাংসাং মেট্রো স্টেশনে। কোরিয়াতে মেট্রো স্টেশনগুলো যেমন সুন্দর তেমনই ক্লিন। এখন শুধু অপেক্ষার পালা, কখন আসলে হিয়ন্দে বিচ যাব। আমি যেমন খুব সিঙ্গেল, কোরিয়াতে আজমাগুলো খুব লনলি। যদিও এখন মেট্রোর মধ্যে আছি, বাট সৌভাগ্যবশত মেট্রোতে দাঁড়িয়ে যাইতেছি আর কি। এটা আসলে কাইন্ডা সৌভাগ্য আমার। ফাইনালি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বসার সুযোগ পাইছি। তারপর হিয়ন্দে স্টেশন থেকে বের হলাম। ভাবলাম যে ন্যাচারাল কিছু দেখবো, বাট এখানে শুধু building R building. By the way, Dhaka শহর থেকে একটু কম। তারপরে গেলাম হচ্ছে অলিভিয়ংয়ে, যেখানে মেয়েদের সব ধরনের কসমেটিক্স পাওয়া যায়। লাইক আমাদের বাংলাদেশে অনেক মেয়ে আছে যারা আসলে কোরিয়ান কসমেটিক্স খুব পছন্দ করে। কোরিয়ান কসমেটিক্স আসলে সব জায়গাতেই আসলে খুব জনপ্রিয় অ্যান্ড বাংলাদেশি মেয়েদের ক্ষেত্রেও ব্যতিক্রম না। সো আমি আসলে জানি না এগুলো আসলে এক্স্যাক্টলি কি, বাট এমনি জাস্ট ভিডিও করছি। পছন্দ হইলে বিকাশ করতে বলবেন না। এখন হচ্ছে বিচে যাওয়ার সময়। এখানে আরেকটা বাংলাদেশি মুদির দোকান ইমার্ট টোয়েন্টি ফোর। কিরে কিরে। বাই the way, কোরিয়াতে আসলে অ্যাক্সিডেন্ট কম হওয়ার একমাত্র কারণ হচ্ছে এখানে রুলস আসলে খুব ভালোভাবে মেনটেন করা হয়। এই যে ক্রসিংগুলো পার হওয়ার সময় মানে টাইম মেনটেন করা হয়। লাইক বাংলাদেশেও এই ক্রসিং আছে, বাট ওইভাবে মেনটেন করা হয় না। এটা আসলে দুঃখজনক। যার যা ইচ্ছা এখান থেকে কিনে খাও। এই হচ্ছে আমাদের হিয়ন্দে বিচ, যা বুসান সাউথ কোরিয়াতে অবস্থিত।
Merhaba arkadaşlar. Ee, Bangladeş'i çok seviyoruz. Seviyorum. Ve arkadaşımdan e, Kausa'yı çok beğendim.
Kausar.
İyi bir insan ve açık bir söz insan. Teşekkürler.
Like যার সাথে কথা বলছি ও হচ্ছে টার্কিশ, বাট ও এখন জার্মানিতে থাকে। অ্যান্ড ও আসলে খুব কি বলে লাইক ফ্রেন্ডলি। অ্যান্ড লাইক কোরিয়াতে বা বিভিন্ন জায়গায় অনেককে পাওয়া যায় যারা আসলে খুব ফ্রেন্ডলি। সো ইয়া, এটা হচ্ছে haeundae beach. And haeundae beach আসলে খুবই সুন্দর। অ্যান্ড উইকেন্ডে এখানে আসলে অনেক মানুষ আসে, বাট আজকে উইকেন্ড না, তবু অনেকে আসছে। এই যে ওনারা অন্য দেশ থেকে আসছে এখানে ঘোরার জন্য। বিভিন্ন বিচের বিভিন্ন বৈশিষ্ট্য থাকে, ঠিক তেমনইভাবে হিয়ন্দে বিচের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে
হেউন্দে বিচের মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এই কবুতরগুলা। এখানে অনেক কবুতর আছে।
এটা হচ্ছে হেউন্দে বিচের পাশে, যেখানে আসলে অনেক রেস্টুরেন্ট আছে, লাইক দুই পাশে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। অ্যান্ড উইকেন্ডে প্লাস উইকডেজগুলোতে এখানে অনেক মানুষ হয়। রাস্তায় কোনো ময়লা ফেলার বক্স না পাওয়ার কারণে বাসায় নিয়ে যাচ্ছি।